বাড়ি তৈরি করার সময় রাজউক অথরিটি অথবা যে কোনো কর্তৃপক্ষ সীমাবদ্ধ থাকে। ডিজাইন অনুযায়ী ক্যালকুলেশন করে একটা নির্দিষ্ট স্কোয়ার ফিটের মধ্যে কাজ করতে হয়, কিন্তু পরবর্তীতে বিল্ডিং কনস্ট্রাকশনের সময় কিছু কিছু পরিবর্তন করা যেতে পারে। এর জন্য বিল্ডিং কোড এবং অথরিটির অনুমতি নেওয়া জরুরি। শোনাচ্ছি, স্ল্যাব বাড়ানো যাবে তারই একটি চিত্রকর্ম আপনাদের সাথে শেয়ার করা। অনেক সময় আমরা কংক্রিট কেটে ফেলি, অনেক ধরনের হ্যাম্পার করি, সেক্ষেত্রে ফাউন্ডেশনে ক্ষতি হতে পারে। আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কাজ করবেন। আপনার বাড়ির বারান্দা অথবা ব্যালকনি বাড়ানোর দরকার, আপনার বাড়ির স্পেস বাড়ানোর দরকার, এই সমস্ত জায়গায় কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। প্রয়োজনে আমাদের সহযোগিতা নিতে পারবেন। আমরা সমগ্র জেলাতে খুব ক্রিটিক্যাল বাড়ির সলিউশনগুলো দক্ষতার সাথে কাজ করে থাকি। হাই রিস্কের বাড়ি, ক্রিটিক্যাল বাড়ির renovation, বাড়ির ছাদের তীব্র গরম, কংক্রিট বা ছাদের উপরে পানি আসা, বিস্তারিত জানতে যোগাযোগ করুন।